আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কিতা খবর আমার ইউটিউব ফ্যামিলি প্লাস ফেসবুকের ফ্রেন্ড সকল? আশা করি আর আপনার ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আইজও আর কি মর্নিং থেকে ভিডিও স্টার্ট করছি আর কি। মর্নিং আর রুটি বানাই আর মর্নিং আর কি সকাল সকাল রুটি আসলে কোথা জানা হয় না করতায়, তো তার বাদেও করা লাগে আর কি। ও মানে দেখতে দেখতে আর কি রুটিও বানানি হয়ে গেছে। তো আপনাদের লগে গফরও করে মানে রুটিও বানাই লইলাম। তো রুটি বানাই আর কি রাত করে জোরান দিয়ার আইস রাত না মাদান করে আসলো। তো মাদানে আইস পাক্কা হততা বানানি হয়েছে, ডিম, তার মধ্যে মাছ, তার মধ্যে আলু দিয়ে মাংস দিয়ে আর কি আসলো। তো বেশিরভাগ সময় আর কি মই মাদানে রান্ধিলাই একবারে আর রাত পর্যন্ত যায় কি। আসলে খালি কতলো কিচেন আমানিও বুড়া লাগে গিয়া, তাই এনে একদম রান্ধি লাইছি আর রাত নি চিন্তা থাকলাই। তো এর দিয়ে আমার ফুড়িয়া আর কি কিরা আনিয়া দিছে, তাই কিরা বানাইয়া দিতাম। তো ধরলাম দমলো রান্দা শেষ করিয়া বাদে তোরে বানাইয়া দিমু। তো ভাই রান্দা শেষ করছি বাদে তাইরে কিরা আগুন বানাইয়া দিলাম আর কি। আর ওদের আনি আমি দিও ডিম ভাজি আর আর কি। মানে যত শর্টকাট পারা যায় তত শর্টকাট আর কি রান্দা শেষ করি আর।